জলপাইগুড়ি মাসকলাইবাড়ি হিন্দু মহাশ্মশানের দুটি বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকবে ৯ দিন। ফলে আপাতত কাঠ দিয়েই করতে হচ্ছে শবদাহ করার কাজ। আগামী ২৩ তারিখ পর্যন্ত পরিষেবা বন্ধের নোটিশ দিল জলপাইগুড়ি পৌরসভা। উল্লেখ্য, ১৫ই নভেম্বর থেকে ২৩শে নভেম্বর পর্যন্ত বৈদ্যুতিক চুল্লিতে শবদাহ বন্ধ থাকবে। বৈদ্যুতিক চুল্লি খারাপ, সেই কারণে মেরামতির জন্য আপাতত কোনো রকম পরিষেবা পাবেন না সাধারণ মানুষ। ইতিমধ্যে জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে সে কথা। শবদাহ প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণে জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে দুঃখ প্রকাশও করা হয়েছে। পৌরসভার পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, মেরামতির প্রয়োজনে বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকার সময়সীমা আরও বাড়তেও পারে। বৈদ্যুতিক চুল্লি খারাপ হওয়ায় বিপাকে শহরবাসী। বিকল্প ব্যবস্থা হিসাবে কাঠ দিয়ে দাহ করতে গিয়ে খরচ প্রায় ৩ গুণ বেড়ে গেছে। এর ফলে সমস্যায় পড়েছেন দুস্থ মানুষরা।
ইলেকট্রিক জিনিস তো হঠাৎ করে খারাপ হতেই পারে। এই দুদিন হলো খারাপ হয়েছে, ওই ধোঁয়া বেরোচ্ছে, সেই জন্য বন্ধ করা হয়েছে।
হুম।
পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভা বন্ধ করে এখন লাকড়িতে করা হচ্ছে।
হুম।
চুল্লিটা বন্ধ করার পরে এখন ঠান্ডা হতে সময় লাগবে, দু একদিন সময় লাগবে। দু একদিন পরে মিস্ত্রি এসে কাজ করবে। তবে যত তাড়াতাড়ি সম্ভব এটা পৌরসভার থেকে ঠিক করে হবে।
আপনাদের নোটিশে দেখলাম লেখা আছে 7-8 দিন সময় লাগবে।
7-8 দিন আমরা সময় নিয়েছি, 23 তারিখ পর্যন্ত আমরা সময় নিয়েছি।
23 তারিখ অবধি।
সেটা তো নিতে হবে, কারণ কাজ করারও তো একটা সময় দিতে হবে।
লাকড়িতে পোড়ালে তো গরিব মানুষের খুব সমস্যা, প্রচুর টাকার লাকড়ি লাগবে।
সে তো আমরা বুঝতে পারছি, কিন্তু
একটু আস্তে, একটু আস্তে দাদা, একটু আস্তে। হ্যাঁ, বলুন।
সে তো আমরা বুঝতে পারছি যে গরিব মানুষের সমস্যা হবে। এখন তো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও অ্যালটমেন্ট নেই খড়ি, সেই জন্য কষ্ট করে যাতে গরিব মানুষরাও যাতে করতে পারে, এখানে কিছু পৌরসভার লাকড়ি আছে, সেটা কিছুটা দেওয়া হবে তাদেরকে।
ঠিক।
ঠিক আছে, ওনার বয়স 101 বছর। তা দুটো চুল্লি খারাপ আছে, আমরা খড়িতে দাহ করলাম, বহুদিন পর চিতা সাজালাম, হ্যাঁ অনেকদিন পর। তা চুল্লিটা থাকলে তাড়াতাড়ি হতো আর কি। তা আমি আশা করবো যে পৌরসভা খুব দ্রুত এই চুল্লি সারানোর কাজটা সম্পন্ন করবে, যাতে দাহ করতে সাধারণ মানুষের সুবিধা হয়।
পৌরসভা একটা নির্দেশ দিয়েছে 23 তারিখ অবধি বন্ধ থাকবে, 23 তারিখ অবধি এই চুল্লি মেরামত হবে না। কি ভাবছেন, সাধারণ গরিব মানুষের সমস্যা হবে না?
23 তারিখ পর্যন্ত যদি বন্ধ থাকে আপনারা বলছেন, 23 তারিখ পর্যন্ত মানুষের অসুবিধা হবে, ঠিক আমরা যেরকম অসুবিধাটা ফিল করছি। এখন উপায় নেই, নিশ্চয়ই কোনো বাধ্যবাধকতা আছে কোনো কিছুর মনে হয়, যার ফলে হচ্ছে 23 তারিখের পরে হয়তো চুল্লি সারাই করবে মনে হয়। এখন যারা চুল্লি সারাই করে তারা অ্যাভেলেবেল নয় হয়তো, এই কারণেও হতে পারে। আমাদের তো কিছু করার নেই, যারা এই ধরনের আসবে তারা একটু অসুবিধার সম্মুখীন হবে।
কি মনে হয় পৌরসভাকে আর একটু গুরুত্ব দিয়ে দেখা উচিত?
অবশ্যই পৌরসভাকে গুরুত্ব দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই চুল্লি মেরামত করার কাজ করা উচিত।
এই যে কাঠে পোড়ানো আর চুল্লিতে পোড়ানো, এই যে খরচটা, এটা কতখানি ডিফারেন্স করবে?
খরচটা তো একটু ডিফারেন্স আছেই, আমাদের বার্নিং চার্জ এমনি 1000 টাকা লাগে, আর সামান্য কিছু ওদেরকে দিতে হয়, আর খড়ির একটু কস্টলি হয়। তা যারা অবস্থা সম্পন্ন তাদের তো অসুবিধা নাই, যারা গরিব মানুষ আছে তাদেরকে সরকারি সুযোগ সুবিধাও আছে, সেই ক্ষেত্রে কিছুটা কনসিডার করা, সেই যে রাস্তাতেও অবশ্যই পৌরসভার হাঁটা উচিত চুল্লি যতদিন ঠিক না হয়।